আমার জীবনে যে ভুলটা আমি করছি সেই ভুলটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভুলটা যদি আপনারাও কইরা থাকেন তাহলে আমার মতো আপনারাও পস্তাইবেন। এটা আজকে হোক, কালকে হোক, বা চার বছর পর হোক, পাঁচ বছর পর হোক, দশ বছর পর হোক। আমি যে ভুলটা করছি, প্রথমেই আমি যখন থেকে জব শুরু করছি তখন থেকেই কোনো সেভিংস করিনি। আমার কোনো সেভিংস ছিল না, যার ফলে আমি এখন আইসা বড় ধরনের পস্তাইতেছি। আমার যে চিন্তা বা ধারণাটা ছিল যে সেভিংস করে কী হইব, দুই হাজার টাকা করে প্রতি মাসে সেভিংস করলে বছর হয় চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ম্যানেজ করা কোনো ব্যাপারই না। তারপর আবার মনে হতো যে তিন হাজার টাকা করে সেভিংস করলে কী হইব, বছরে না হলে সেভিংস হইব ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকার ঝামেলা কোনোভাবেই ম্যানেজ করা করে করে লাইতাম, মানে এটা ব্যাপারই না মনে হইতো। কিন্তু এইভাবে ছত্রিশ হাজার ছত্রিশ হাজার ছত্রিশ হাজার করতে করতে আজকে চাকরি মনে করেন আপনি দশ বছর যদি করেন তিন লাখ টাকা যে কোন দিক দিয়ে হয়ে যেত আপনি টেরও পাইতেন না, বা এর চেয়েও বেশিও যদি হয়ে যেত তো আপনি টেরই পেতেন না। কিন্তু আপনি দেখেন এই সেভিংস না করার কারণে আজকে দশ টাকাও আপনার পকেটে নেই, আমার পকেটে নেই। তাই আমার কাছে মনে হয় যারা চাকরি করে বা ছোটোখাটো যাই করেন না কেন, সাথে সাথে আপনার সেভিংসটা খুব জরুরি। কারণ আজ আপনি যেই কর্মটা আজকে করতেছেন কালকে এই কর্মটা নাও থাকতে পারে, বা এই কর্মের পরিস্থিতিটা আপনার নাও থাকতে পারে। আপনি যদি দেখেন আগের অতীতের অনেক ব্যবসায়ী কিন্তু এখন নাই, ঠুস ঠাস করে চলে গেছে, বা ওই ব্যবসার যে আগের মতো যে লাভটা ছিল ওই লাভটা নাই। এখন মূলধন না থাকার কারণে আপনি না হয় পারতেছেন চাকরিটা ছাড়তে, না পারতেছেন আপনার ব্যবসাটা চেঞ্জ করতে। আমার যে ব্যাপারটা হয়েছে, আমার কাছে আমি আরেকটা জিনিস ভালো করে ফেস করছি যে আমার যেটা প্রয়োজন ছিল না, ধরেন এই জিনিসটা আমার না হইলেও পারতো, কিন্তু আমি ওই জিনিসটা কিনা বসে আছিলাম। যেমন ধরেন আমার একটা ছোটো হেডফোন দেড়শো টাকা দেয় বা দুশো টাকা দিয়ে চালাই দিলে পারতাম, কিন্তু আমি ওই হেডফোন দেড় থেকে দুই হাজার টাকা দিয়ে কিনছি, যেটা আমার জন্য বড় ধরনের অপচয়, মানে অপচয় ছিল। এরকম চিন্তা করে আমি দেখছি যে যেটা প্রয়োজন না ওইটা কিনে কিনে আমি আরও আমার টাকাগুলো নষ্ট করছি এইভাবে। আর সেভিংস তো করেই নেই, মনে করছি যে স্বাচ্ছন্দ্য চলতে পারলেই হয়েছে। কিন্তু আজকে আইসা যে আমার এরকম খুব টাকার বেশি দরকার হইব বা মনে হইব যে টাকা হইলে ভালো হইতো, এই জিনিসটা আজকে আমি আজকে আইসা আজকে বুঝতেছি। আমার মতো মনে হয় যে যারা নতুন চাকরি টাকরি শুরু করছেন বা নতুন ছোট ব্যবসা শুরু করছেন, বয়সটা একদম অল্প, তারা কিন্তু এই আমার মতো এই ভুলটা করেন না। কারণ আপনারা যদি সেভিংস না করেন সারা জীবন আপনাদেরকে পস্তাইতে হইব। আর সেভিংস করার সময় কিন্তু আপনার অল্প যখন চাকরি বা ব্যবসা ছোটো ব্যবসা শুরু করবেন তখনই হইতেছে আপনার সেভিংস করার সময়। যখন আপনার চাকরিটাও বড় হয়ে যাবে, ব্যবসাটাও বড় হয়ে যাবে, খরচটাও বাইরে যাবে, তখন চাইলেও আর ইয়া সেভিংসটা করতে পারবেন না। আর বিয়ের পরে তো অবশ্যই না। তাই আগে আগে আপনার টাকা গুছায় রাখতে হবে, যাতে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যাতে আপনি এটা সমাধান করতে পারেন। আর সেভিংস এমনভাবে করতে হইব যে যদি ছোটোখাটো কোনো ধরেন মেডিকেল বাবদও যদি টাকা লাগে, ওই সেভিংস ভাইঙে আপনি এই সেভিংস ভাঙা আপনি খরচ করবেন না, আপনি চেষ্টা করবেন যে কারো কাছ থেকে ধার নিয়ে টাকাটা পরিশোধ করার। তাইলে কী হইব, টাকার পরিশোধটা তো আপনার করতেই হইব কথার জ্বালায় বা যন্ত্রণায়, আর সেভিংসটা আপনার রয়ে যাবে। এইসব চিন্তা ভাবনা কইরা আপনার সেভিংসটা সবসময় টিকিয়ে রাখতে হবে।